আজকের রেসিপিটা হলো বেসালার জন্য। বেসালারা সংক্ষেপে রান্না করতে পারবো, তাই বেসালার জন্য আজকের রেসিপিটা করেছি। 6টা চিংড়ি মাছ দিয়ে ফুলকপি, সিম, টমেটো দিয়ে আজকে একটা রেসিপি বানাইতেছি, বাট রান্না করতেছি। এই তো পেঁয়াজ কুচি, টমেটো, ধনিয়া পাতা, 6টা চিংড়ি মাছ। গইনা দেখেন 6টা চিংড়ি মাছ। তাই ফুলকপি, সিম দিয়ে আজকে রেসিপিটা বানানো হবে, বাট রান্না করা হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে করোয়া ব্লক। দূরে এবং কাছে আমার প্রাণ প্রিয় ভাই ও বোনের, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা একদম ঝটপট করে রান্না করা যাবে, একদম সংক্ষেপে। আর খেতে যে এত মজা, এত টেস্ট, আসলে না খেলে বোঝা যাবে না। তাই আমি রেসিপিটা করে রান্না করে তারপরে খেয়ে তারপরে আমি বয়স দিচ্ছি। এই তো দেখতেছেন রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি। চিংড়ি মাছটা অফ ক্যামেরা কেটে নিচ্ছি, তরকারিটা অফ ক্যামেরা কেটে নিচ্ছি, সবাই অফ ক্যামেরা কেটে কাটাকাটি করে নিচ্ছি। আর এই তো দেখেন কড়াইতে আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। তেল আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা বাদামি কালার করে ভেজে নিয়ে তারপরে আমি মশলাটা দিয়ে দিছি। দেখেন কত সুন্দর করে সংক্ষেপে রান্নাটা করে ফেলবো আজকে ঝটপট করে। আর আজকে আমার বয়স দিতে খুবই কষ্ট হইতেছে, মনে হইতেছে খালি গলার ভিতরে জলে আর নাকের ভিতরে জলে, ঠান্ডা লাগে, মানে ঠান্ডা লাগলে যেরকম লাগে, আর গলাটা মনে হইতেছে বয়ে যায় বয়ে যায় এরকম লাগতেছে। আমি অনন্তবরণ নেড়ে চেড়ে তারপরে একটু লবণ দিয়ে দিলাম। আর এই তো দেখেন আদা রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তার দ্বারে আমি কি করলাম যে কিছু হলুদ মাখায় নিলাম চিংড়ি মাছটা কিছু হলুদ মাখায় নিয়ে এখন আমি ওই কড়াইটাতে ভেজে নিলাম। আমার এক্সট্রা আর একটা কড়াইয়ের প্রয়োজন হয় নাই, তাই সেজন্যই বলেছি আজকে বেসালার জন্য অনেক ইজিভাবে রান্না আর পদ্ধতি আমি দেখাইতে আছি। তাই আমি আজকে বারে বারে বলতেছি যে বেসালার জন্য ইজিভাবে রান্না, বেসালারা কীভাবে ইজিভাবে রান্না করবে তাই ওই পদ্ধতিটাই দেখাইতেছি। দেখেন যেই কড়াইতে মশলা ভেজে নিচ্ছি, আদা রসুনের পেস্ট, ওই কড়াইতে আমি মাছটা ভেজে নিচ্ছি, চিংড়ি মাছটা। আর এত বড় চিংড়ি মাছ না ভেজে রান্না করলে ভালো লাগে না, কেমন জানি চিংড়ি মাছের একটা গন্ধ আছে না, ওই গন্ধ লাগে, তাই সেজন্য আমি ভেজেই রান্না করলাম।
তারপরে দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়া, আর তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দুটোই দিয়ে দিলাম। এখন দুটো দিয়ে একটু পানি দিয়ে দিলাম, না তা নাহলে তো পুড়ে যাবে। একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে তারপরে খুচুনটার সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নিলাম, অনতবরণ নেড়ে চেড়ে নিলাম। তারপরে কী করলাম, চিংড়ি মাছটি সহই একদম মরিচটা কষায় নিলাম। যেহেতু ঝটপটে রান্না করা যায়, তাই সেজন্য আমি চিংড়ি মাছটা সহই কষায় নিলাম। আর এটা হলো চিংড়ি মাছের বাটা পানিটা আমি একটু বেটে, এই চিংড়ি মাছের মাথাটা একটু বেটে নিলে তা ওটা দিয়ে যদি তরকারিটা রান্না হয় তাহলে বেশ অনেক মজা হয়। আর এই তো টমেটোগুলো এখন দিয়ে দিলাম। টমেটোগুলো দেখেন দিয়ে দিলাম। টমেটোগুলো আগে দেওয়ার কারণ হচ্ছে, আর টমেটো আগে দিলে বেশ মজা হয়। আর টমেটো যে পানিটা বের হয় ওই পানিটা দিয়েই দেখা যাচ্ছে তরকারিটা কষানো হয়ে যায়। আর আমি একটা ফুলকপির অর্ধেকটা নেওয়া হয়েছে, একটা ফুলকপি পুরো নেওয়া হয় না। আর একটু সিম দেওয়া হলো, যেহেতু আমার মাছের পরিমাণটা কম তার জন্য আমি অল্প করে ঝটপটে একটু তরকারিটা রান্না করে নেব। আর ওই তো দেখেন টমেটো সহ হয়েছে ফুলকপিটা দিয়ে দিলাম। আমি আর পানি দিলাম না, টমেটোটা থেকে যে পানিটা বের হবে ওইটা দিয়ে কষানো হয়ে যাবে, মাখা মাখা কষানো হয়ে যাবে। ওই যে দেখেন কত সুন্দর মশলা দিলে, আমি এক ফুটো পানি দিইনি, মাখা মাখা কষা কষা এখন কষানো হয়ে গেছে, এক ফুটো পানিও দিইনি। তার জন্য কী করলাম যে আগে আমি টমেটোটা দিয়ে দিলাম। আবারও বলি যে এটা বেচালার জন্য রান্না একদম ইজিভাবে, বেচালারা যদি এভাবে কষ্ট না করে রান্না করে খেতে বেশ ভালোই লাগবে। আর কষ্টের ডরে অনেক বেচালারা কিন্তু রান্না করতে চায় না, যেমন আমি তো একটা অলস, সহজে রান্না করতে মানে মন চায় না, চুলার দ্বারা যাইতে মন চায় না। তারপরে কি করে যাই, মেয়ে মানুষ যত জন্মাইছি, গৃহিণী যেহেতু হয়েছি, রান্না তো করতে হবেই। আর দেখেন কালারটা মাশাল্লাহ কত সুন্দর আসছে। এখন আমি একটু কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা সিজনে ধনিয়া পাতা না দিলে তো বেশ জমেই না। ধনিয়া পাতার তরকারিটাই বেশ ভালো লাগে, মজা লাগে খেতে, ভীষণ ভালো লাগে। আর আমি এই কড়াইটায় রান্না করে নিচ্ছি। আরেকটা কড়াইতে দেখবেন যে আমি এখন এগুলা বাড়ে নেব। আর এই তো দেখেন আমি এই কড়াইটা থেকে এখন অন্য একটা কড়াইতে রেখে দিলাম। তাই আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যাবেন না বন্ধুরা। বেশি বেশি করে শেয়ার করে দিবেন আমাদের ভিডিওটা, আর লাইক দিতে ভুলে যাবেন না। আর লাইক দিতে ভুলে গেলে কমেন্ট করেন না, কমেন্ট করতে ভুলে গেলে লাইক দেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।